গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। ফার্স্ট মে দু হাজার এই চব্বিশে দেবগুরু বৃহস্পতির গোচর বা ট্রানজিট যেটা হতে চলেছে এবং একটি বছর অর্থাৎ তেরোই মে পর্যন্ত এই বৃহস্পতি বৃষ রাশিতে থাকবে, অর্থাৎ বৃহস্পতি মেষ রাশি থেকে একদম চলে আসছে বৃষ রাশিতে, যেটা জোডিয়াকের দ্বিতীয় ঘর। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতির এই যে গোচর কতটা ভাইটাল, কতটা সিগনিফিকেন্ট, কারণ প্রতি বছরে বিভিন্ন রাশি লগ্নের নক্ষত্রের মানুষদের ওপরে এই যে প্রভাবটা পড়বে বারোটি রাশির ওপরে, সেইগুলো নিয়ে কিন্তু আজকে এই আলোচনা করব। এবার এই যে বৃহস্পতির যে ট্রানজিটটা হচ্ছে, যেখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ধনস্থানে, মানসিক জায়গায়, বিদ্যাস্থানে, কর্মের জায়গায়, আপনার রিলেশনশিপের জায়গায় একটা বিরাট পরিবর্তন আনতে চলেছে। তিন, চার এবং পাঁচ এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে কিন্তু বৃষ রাশিতে বৃহস্পতির এক একটা সময় কিন্তু এক এক রকম তার ফল দেবে।
দেখুন, মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি এবং এই রাশির অধিপতি হচ্ছে এখানে মঙ্গল। এটি চর রাশি। বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করছে এই মুহূর্তে এবং বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে, যদি আপনার রাশি বা লগ্ন মেষ হয়ে থাকে তাহলে তার সাপেক্ষে এই বৃহস্পতি হচ্ছে নবমপতি অর্থাৎ ভাগ্যাধিপতি এবং দ্বাদশেরও অধিপতি। এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে ষষ্ঠ, অষ্টম এবং দশমে দৃষ্টি থাকছে। আমি পুরো অনুষ্ঠানে বলবো এই প্রভাব কি হতে চলেছে। যারা এখনো তাই অনুষ্ঠানটি নতুন দেখছেন, অনুরোধ থাকলো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে নোটিফিকেশনটিকে অন করে দেন, যাতে অল নোটিফিকেশন অন করা থাকলে সমস্ত ভিডিওর আপডেট আপনি সবার আগে পেয়ে যান। আপনাদের ভাগ্যস্থানে এবং কর্মস্থানে এবং অর্থনৈতিক জায়গায় কি পরিবর্তন ভালো মন্দ আসতে চলেছে। দেখুন, মঙ্গলের অধিকারক এই গ্রহ, অর্থাৎ যাদের মেষ রাশি বা মেষ লগ্ন, তাদের স্বাস্থ্যের জায়গা থেকে এই সময়টা খুবই ভালো বলা যায়। সেকেন্ড হাউসকে আমরা বিচার করে থাকি আমাদের বাণীর দিক এবং কুটুম্ব, অর্থাৎ যেখান থেকে আমরা আত্মীয় স্বজনকে বিচার করি। পরিবার পরিজনের সঙ্গে সম্পর্ক তো ভালো থাকবেই, পাশাপাশি ব্যয়ের জায়গা অনেক কমবে, শারীরিক দিকের অনেক সুস্থতা আপনি এই সময় বোধ করবেন, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এই সময় আপনার আসবে। ব্যয় হয়ে যাওয়া বিষয়গুলো যেগুলো এতদিন বেড়েই চলেছিল, এবার ধীরে ধীরে বলা যায় সেগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় সেগুলো কিন্তু আপনার অনেকটাই কমবে। বৃহস্পতির যে দৃষ্টি থাকছে আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠে, অষ্টমে এবং দশমে। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের জন্য আমি বলবো এই সময়টা দুর্দান্ত সময়। দু হাজার চব্বিশ ফার্স্ট মে থেকে বৃহস্পতি একদম তেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই যে এক বছর বৃহস্পতি তার তিনটে নক্ষত্র অনুসারে কিন্তু এখানে থাকবে। প্রতিটি ঘরের ডিগ্রি হলো তিরিশ ডিগ্রি, তেরো ডিগ্রি কুড়ি মিনিট যে প্রভাব আছে প্রতিটি নক্ষত্রের, এখানে বৃহস্পতি যে প্রভাব নিয়ে এই সময় গোচর করতে চলেছে তার ফলটা কিন্তু আপনি অবশ্যই পাবেন।
এবার বৃহস্পতির এই আপস অ্যান্ড ডাউন কিছু সময় আমরা দেখব, কোনো সময় সে বক্রীয় হবে আবার মার্গীয় হবে। বিস্তারিত তথ্যগুলো আমি রাশিফল অনুযায়ী পরপর প্রতি মাসে কিন্তু বলবো। এখন আমি যেহেতু আপনার পুরোপুরি একটা বছরের এই সময় কেমন যাবে সেই নিয়ে কিন্তু আমি কথা বলছি। দেখুন, যারা বিদ্যার্থী আছেন, শিক্ষার্থী আছেন, তাদের জন্য সময় খুব ভালো। যারা সামনেই জয়েন্টের পরীক্ষা দিচ্ছেন, মাধ্যমিক যারা পাশ করছেন, আগামী দিনে যারা উচ্চ শিক্ষার জন্য পড়াশোনা করবেন, উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যারা বিভিন্ন ক্রিয়েটিভ ফিল্ডে আসবেন, বিভিন্ন বিজ্ঞান নিয়ে পড়াশোনা, বাণিজ্য নিয়ে, সাংস্কৃতিক যে পরিসরে পড়াশোনা করবেন, সেখানে দেখা যাচ্ছে এই বৃহস্পতির শুভ প্রভাব কিন্তু বৃদ্ধি পাচ্ছে। নতুন যোগাযোগ তৈরি করবে। উচ্চ শিক্ষার জন্য সময়টা খুবই ভালো আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে। যাদের ক্ষেত্রে যারা কৃষিবিদ্যা, ভূতত্ত্ব নিয়ে পড়াশোনা করবেন তাদের জন্য সময় খুবই ভালো হবে। পাশাপাশি যারা কর্মের স্থানে বিভিন্ন ধরনের কন্ট্রাক্টারি বিজনেসে থাকবেন বা আছেন যারা, আগামী দিনে সেগুলো নিয়ে তাদের উন্নতি হবে। পুলিশ, সামরিক বিভাগ, কৃষিবিদ্যা, ভূতত্ত্ব, রক্তিম বর্ণের দ্রব্যের কোনো ব্যবসা বাণিজ্য খুবই ভালো হবে। যে বর্ণের রং হচ্ছে লাল, সেটা সেই ব্যবসা বাণিজ্য কিন্তু খুব ভালো হবে। কেনা বেচার ব্যবসা, এজেন্সি, কোনো দালালি বা ব্রোকারি, বিল্ডিং মেটেরিয়ালস নিয়ে ব্যবসা বাণিজ্য, তার সঙ্গে জমি জায়গা, ঘর বাড়ি, খাদ্যশস্য, খনিজ দ্রব্য, ঔষধপত্রের উপরে ব্যবসা বাণিজ্য, রেশম পশম শিল্প, পুস্তক সামগ্রিকের উপরে ব্যবসা বাণিজ্য, গ্রোসারি স্টেশনারি গুডস নিয়ে, তাছাড়াও শিক্ষা, সাংস্কৃতিক জগৎ, চিকিৎসা শাস্ত্রের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য সময় কিন্তু এই বৃহস্পতি শুভ প্রভাব কিন্তু তৈরি করছে, অতীব শুভ। এবার চলে আসছি আপনাদের কর্মের জায়গাটা কতটা ভালো থাকছে। এই বৃহস্পতি দেখুন, আমি বারবার বলি দেবগুরু বৃহস্পতির কৃপা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট পাবেন, কারণ বৃহস্পতি যে ঘরে থাকে সেই ঘরে যতটা না ফল দেয় তার শুভ প্রভাব বৃদ্ধি পায় বৃহস্পতির দৃষ্টিতে। বৃহস্পতির দৃষ্টি এখানে থাকছে আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে ষষ্ঠে। ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনার স্থায়ী কর্মের যোগাযোগ বাড়বে। হ্যাঁ, ষষ্ঠ তো একটা মারক জায়গা অনেকেই বলবেন, কিন্তু মনে রাখবেন ষষ্ঠ থেকে কিন্তু রোগ নিরাময়ও হয়, ষষ্ঠ থেকে কিন্তু মাতুলকুলের বিচার করা হয়ে থাকে, আপনার মায়ের বংশের বিচার, তৎসহ ষষ্ঠ থেকে কিন্তু স্থায়ী কর্মের বিচারও হয়। আপনার রাশি বা লগ্ন এবং আপনার দশা যদি শুভ থাকে, এই গোচরে দেখা যাবে আপনার নিজের যে সময়, অর্থাৎ আপনি যে দশায় রান করছেন তার সঙ্গে এই গোচর কিন্তু অতীব শুভ ফল আপনাকে দিতে চলেছে। বারবার আমি বলি, আপনার জীবনচক্র, আপনার রাশিচক্রের যে প্রভাব আছে সেটাই কিন্তু শেষ কথা বলবে। তার জন্য প্রয়োজন মনে হলে আপনি ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আরো বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। আমাদের নাম্বার স্ক্রিনে আছে, প্রয়োজনে আপনি যোগাযোগ করতে পারেন। এবার ষষ্ঠে বৃহস্পতি থাকার ফলে গুপ্ত শত্রু আপনার দমন হবে।
ষষ্ঠে বৃহস্পতির শুভ দৃষ্টি থাকার ফলে গুপ্ত শত্রু আপনার দমন হবে। শারীরিক পীড়াগুলো থেকে আপনি বেরিয়ে আসার একটা উপায় দেখতে পাবেন। ষষ্ঠে বৃহস্পতির শুভ দৃষ্টি থাকার ফলে এখান থেকে স্থায়ী কর্মের যোগাযোগ আপনার বাড়বে। অষ্টমে দৃষ্টি থাকার ফলে কি প্রভাব হবে? অষ্টমে দৃষ্টি থাকার ফলে কি হবে? অষ্টম থেকে যেহেতু আমাদের মারক জায়গা বিচার হয়, আমাদের আয়ুর স্থান বিচার হয়, আমাদের প্রারব্ধের ফল আমরা বিচার করি, এই অষ্টমে বৃহস্পতির শুভ দৃষ্টি থাকার ফলে বিভিন্ন স্থানে আপনার যে ভয় ভীতি যেগুলো ছিল গুপ্ত শত্রুতার কারণে বিভিন্ন ধরনের একটা প্রভাব নেগেটিভ পড়ছিল, সেটা অনেকটাই কিন্তু কম হবে। বারবার মনে রাখবেন, শুভ গ্রহের দৃষ্টি যেখানে পড়ে সেখানে অশুভত্ব কিন্তু নাশ হয়। আর অশুভ গ্রহ যদি কোনো কারণে বক্রি বা রেট্রোগ্রেড থাকে সেখানে অশুভত্ব কিন্তু তিন গুণ বাড়িয়ে দেয়। এই নিয়ে আরো বিস্তারিত তথ্য, আরো বিস্তারিত আলোচনা আমি দরকার পড়লে অন্য কোনো ভিডিওতে বলবো। দশমের উপরে যে দৃষ্টি বৃহস্পতি থাকছে তার ফলে আপনার কর্মের জায়গা খুব ভালো হবে, কারণ দশম থেকে আমার পিতার জায়গা, দশম থেকে আমরা কর্মের জায়গাকে কিন্তু বিচার করি। দশম থেকেই আমাদের জীবনের একটা ভালো ডেভেলপমেন্ট হয়। আপনার হাতে যদি অর্থ না থাকে বন্ধু, তাহলে আপনি হাজার চিন্তন মনন করবেন, সেটা ফুলফিল হবে না। আপনি যেখানেই যাবেন সেখানে কিন্তু অর্থের প্রয়োজন। হ্যাঁ, তৎসহ আপনার অবশ্যই সৎ মনোভাব এবং আপনার বুদ্ধি পরাক্রমশীলতাকেও কিন্তু আমরা অবশ্যই প্রাধান্য দেবো। বৃহস্পতি গুরু, সে কি করে? আমাদের পথ দেখায়, অন্ধকার জীবন থেকে আমাদের আলোর দিকে দিশায়, আলোর ভালো দিশায় নিয়ে আসতে সক্ষম হয়। তাই এই বৃহস্পতির দৃষ্টি যেখানে যেখানে পড়ছে আপনার ষষ্ঠ, অষ্টম এবং দশমে, সেখানেই কিন্তু শুভ ফল আপনি অবশ্যই দেখতে পাবেন। আরো বিস্তারিত জানার জন্য আপনার date of birth, time of birth বা প্লেস অফ বার্থ যদি জানা থাকে তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ অবশ্যই আপনি গ্রহণও করতে পারবেন। এবার দেখুন, এবার যে বিষয়টা আছে, যারা বাইরে কাজে কর্মের জন্য যাবেন, বাইরে কাজে কর্মের জন্য এই সময়টা খুবই ভালো। এই মাস অর্থাৎ মে মাসের এক তারিখ থেকে বৃহস্পতি যেহেতু আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করলো, জুন মাসের মাঝামাঝি সময়টা আমি বলবো খুবই ভালো। আপনি জুন মাসের তৃতীয় সপ্তাহ থেকে দেখবেন আপনার বাইরে যাওয়ার যে উপক্রম, কাজে কর্মের যে যোগাযোগ, সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। অক্টোবরের মাঝামাঝি সময়টা আপনার জন্য খুবই ভালো। অক্টোবর থেকে আপনার আয় উন্নতি এবং আয়ের জায়গা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। বৃহস্পতি এক একটা সময় যখন এক একটা নক্ষত্রের ওপর রান করবে, সেগুলো নিয়ে দরকার পড়লে আমি আরো বিস্তারিত আলোচনা করব, একটা ভিডিওতে সম্পূর্ণ হয়তো আমি বলতে পারবো না। তাই প্রয়োজনে রাশিফলগুলোতে আপনারা অবশ্যই চোখ রাখুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন যারা নতুন চ্যানেলে আছেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকবেন, এই অনুষ্ঠান দেখতে থাকবেন, উৎসাহ বাড়বে আমার নতুন কোনো কিছু তথ্য আপনাদের সামনে পরিবেশন করার জন্য। তাই এই বিষয়গুলো খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই অর্থনৈতিক জায়গা আপনার ভালো হবে। অস্থায়ী কাজের যোগাযোগ এগুলো স্থায়ী হওয়া, অস্থায়ীভাবে যারা আছেন তাদের নতুন কোনো সংযোগ বৃদ্ধি পাওয়া, পুরনো কোনো সম্পর্ক রিলেশনশিপ বা কোনো প্রবলেমে আছেন সেগুলো এই বৃহস্পতি শুভ প্রভাবের ফলে এগুলো কিন্তু ভালো হবে। কারণ আপনার নবমপতি অর্থাৎ ভাগ্যাধিপতি সে যখন আপনার দ্বিতীয় ঘরে আসে তখন সেই ঘর কিন্তু পরিপূর্ণ করে সাজিয়ে দেয়। সেই ঘরে অর্থ, সম্পদ, ধন, মান, আপনাদের আয় উন্নতি করে। যাদের এখনো বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের যোগাযোগ, সন্তানের স্থানের একটা ভালো প্রভাব, সন্তানের উন্নতি, সন্তান স্থান থেকে আপনার জীবনের অনেক ভালো প্রভাব আপনারা দেখতে পাবেন। যারা অলরেডি বিবাহ করেছেন কিন্তু কোনো সমস্যায় আছেন, এখানে বৃহস্পতি শুভ প্রভাবে এগুলো আস্তে আস্তে আপনাদের কমবে এবং সেখান থেকে ভালো ফল, সেখান থেকে কোনো না কোনো উপায় আপনি বেরিয়ে আসার, নেগেটিভিটি থেকে নিজেকে সরিয়ে রাখার এগুলো দেখতে পাবেন। শুধু দুটো জিনিসের দিকে লক্ষ্য রাখবেন, যাদের লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা, হার্টের কোনো সমস্যা আছে, সেখানে কিন্তু কোনো ভয় ভীতি আসার সম্ভাবনা, সেদিকে কিন্তু সতর্ক থাকবেন। বৃহস্পতি শরীরে কিন্তু স্থূলতা, মেদ, চর্বি জাতীয় জিনিসের কিন্তু একটা প্রাধান্য দিয়ে থাকে, তাই একটু মেডিটেশন, একটু হাঁটাহাঁটি বেশি করে করবেন আর জাঙ্ক ফুডটা কম খাবেন। এমনিতে প্রচণ্ড গরম পরিবেশ চলছে, যখন আমি এই অনুষ্ঠানটি করছি মে মাসে, আজকে এক তারিখ এই অনুষ্ঠান আমি করছি, একটু দেরি হয়ে গেল কারণ প্রচুর কাজের চাপ ছিল, তার জন্য বুঝতেই পারছেন। তবু আমি চেষ্টা করি আপনাদের পাশে থাকার সদা সর্বদা। তাই এই সময় থেকে বারবার একটা কথা বলছি, একটা ভালো প্রভাব কিন্তু তৈরি হতে চলেছে। বাইরে যোগাযোগ আসবে, কর্মের স্থান আপনার ভালো হবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আয় উন্নতি ভালো আপনি দেখতে পাবেন। যারা ট্রেডিং করছেন, শেয়ার, লটারি ইনভেস্টমেন্ট করছেন, লেনদেনের কাজকর্ম করছেন বিভিন্ন ক্ষেত্রে, সেখানেও কিন্তু ভালো ফল আপনি দেখতে পাবেন। দাম্পত্য ক্ষেত্রে ভালো শুভ প্রভাব আপনাদের আছে। প্রেমজ সম্পর্ক, রিলেশনশিপ, এগুলো কিন্তু এই সময় অবশ্যই খুব ভালো হবে। যারা ভাবছেন আগামী দিনে কোনো না কোনোভাবে চিন্তাভাবনা করবেন যে নতুন কিছু একটা স্টার্ট করব, নতুন কিছু শুরু করব, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, তিন এবং নয় সংখ্যা। আপনাদের ক্ষেত্রে শুভ ধাতু তামা এবং সোনা। আপনাদের ক্ষেত্রে শুভ বার সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। এই মেষ রাশি বা মেষ লগ্নের যারা এই বৃহস্পতি শুভ প্রভাব পাবেন, আমি বারবার বলছি, তারা অবশ্যই গুরু মন্ত্র জপ করবেন, নিজ নিজ গুরুকে তারা স্মরণ করবেন। আদ্যাস্তোত্রমটি পাঠ করতে ভুলবেন না, কারণ এই আদ্যাস্তোত্রম মা তারার আশীর্বাদ আপনাকে সদা সর্বদা ব্লেসিং কিন্তু দেবে। শ্রী শ্রী চণ্ডী যদি আপনার আপনারা পাঠ করছেন, তাতে সপ্তশতী রহস্য স্তোত্রমটিও কিন্তু অবশ্যই পাঠ করবেন, তাতেও দেখবেন আপনাদের অনেক শুভ ফল হবে। আর ডেসক্রিপশনে দেওয়া থাকলো নবগ্রহ স্তোত্রম, যারা নটি গ্রহের যে মন্ত্রটি সম্পূর্ণভাবে যারা পাঠ করছেন তাদের তো শুভ ফল হবেই হবে। বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই একটু হলুদ কপালে স্পর্শ করে যে কোনো শুভ কর্মে বেরান, দেখবেন কত বাধা বিপত্তি আপনার খণ্ডিত হচ্ছে, মানসিক একটা জোর আপনি পাবেন। আর হাঁটা চলা বেশি করে করবেন। এই সময় আপনাদের দরকার পড়বে একটু ওয়ার্কআউট করা, কারণ শরীরে যেন কোনো মেদ বা চর্বি কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জাতকদের যেন না হয়। মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি, তারা কিন্তু সদা সর্বদা ডিসিপ্লিনকে মেনটেন করতে পছন্দ করে। বৃহস্পতি যখনই মঙ্গলের সঙ্গে যুক্ত হয়, জেনে রাখবেন সেটা কিন্তু একটা শুভ যোগ, সেটাকে বলা হয় থাকে গুরু মঙ্গল যোগ। অর্থাৎ গুরু হলো বৃহস্পতি আর মঙ্গল হচ্ছে সেই ডিসিপ্লিনকে মেনটেন করার একটা ক্ষমতা রাখে। সে সেনার মতো তাকে যদি তাকে যে নির্দেশ দেওয়া হয় সেই নির্দেশ কিন্তু সে পালন করে। ছাত্র তার গুরুর নির্দেশ পালন করে, তার কখনো অমঙ্গল হয় না। পড়ে না পাশ করলে কখনো ইউনিভার্সিটি যেমন আপনাকে কোনো ডিগ্রি দিয়ে দিতে পারে না, সেরকমই বৃহস্পতির শুভ প্রভাব যদি আপনি পেতে চান অবশ্যই বৃহস্পতির ডিসিপ্লিন মেনটেন করুন। সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার কোনো দান ধ্যান করতে ভুলবেন না। আর চেষ্টা করবেন যতটা পারেন সাত্ত্বিক জীবন যাপন করতে, আধ্যাত্মিক যে চেতনা উন্মেষ ঘটাতে, তাহলে বৃহস্পতির কৃপা আপনি অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই অনুষ্ঠান দেখতে থাকবেন। আর অবশ্যই যারা নতুন চ্যানেলে আছেন অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশনটিকে অবশ্যই বাজিয়ে দেবেন। নমস্কার।